হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যদিও বা আজকের ব্লগটা অন্যান্য ব্লগের থেকে একটু আলাদা। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা শেয়ার করব না, তারপর ভাবলাম যে ভালো মন্দ সব কিছুই শেয়ার করা দরকার। তো যেদিনকে আমরা প্রাগ থেকে ইন্ডিয়া ফিরছিলাম, তো আমাদের অনেকটাই ব্রেক জার্নি হয়েছিল। মানে প্রাগ থেকে আমরা ফার্স্টে গেছিলাম istanbul, istanbul থেকে দিল্লি, দিল্লি থেকে আমরা কলকাতা এসেছি। তো প্রাগ টু istanbul আমাদের তেমন কোনো প্রবলেম হয়নি, অনেকটা লেওভার ছিল ঠিকই, কিন্তু বেশ istanbul টা ঘুরতে ঘুরতে আমাদের অনেকটাই টাইম চলে যায়। কিন্তু যেই সমস্যাটা হয়েছিল সেটা হয়েছে দিল্লিতে এসে। তো ফার্স্টে ভেবেছিলাম আমি airlines এর নাম নেব, তারপর ভাবলাম যে না, দরকার নেই নাম নেওয়াটা। তো আমরা দিল্লিতে ল্যান্ড করেছিলাম পাঁচটা নাগাদ, আর আমাদের সাড়ে সাতটা নাগাদ নেক্সট ফ্লাইট ছিল কলকাতা আসার জন্য। কিন্তু সমস্যা হয়ে গেছে আমাদের লাগেজ পেতে। পাক্কা দু ঘন্টার ওপর হয়ে গেছিলো, আমরা সবাই দাঁড়িয়ে আছি কিন্তু লাগেজ নেই। মানে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল, সবাই চিৎকার চেঁচামেচি করছে। এমনকি যারা গ্রাউন্ডে কাজ করে তারা এসে বলছে যে কলকাতা যাওয়ার জন্য যারা আছেন প্লিজ কাইন্ডলি চলুন, নয়তো আমার ফ্লাইট ছেড়ে দেবে। কিন্তু এমন পরিস্থিতি হয়েছে যে ব্যাগই পেলাম না। তো আমরা লাস্টে ফ্লাইটটা মিস করলাম। দেন তারপর সবাই চিৎকার করছে যে এখন কি করব। তখন ওখান থেকে বলা হলো যে আপনাদেরকে নেক্সট ফ্লাইট দেওয়া হবে। মানে এমন না যে শুধুমাত্র আমরা কলকাতায় যাচ্ছি, আরও অনেকেই ছিল, আবার অনেকে মুম্বাই, অনেক গোয়া, অনেক জায়গায় যাচ্ছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে আমাদের নেক্সট ফ্লাইট কটায়, তো বললো সাড়ে নটায়। বললাম ঠিক আছে, তাহলে আর তো বেশিক্ষণ ওয়েট করতে হবে না, মাত্র দু ঘন্টা। তখন বলছে না ম্যাডাম, ওটা সকাল সাড়ে নটা নয়, ওটা রাত সাড়ে নটা। আর ওটা শুনে আমার মাথায় বাজ পড়ে গেল। মানে যেখানে নটার মধ্যে আমাদের ঢুকে যাওয়ার কথা বাড়িতে, সেখানে আমরা রাত্রি নটায় নেক্সট ফ্লাইট পাবো। তো তখন আমার মাথা ঠিক ছিল না, কেন প্রচণ্ড এক্সস্ট লাগছিল, খিদা পাচ্ছিল। তারপর অনিন্দ্য বললো কিছু তো একটা ব্যবস্থা করুন। তো তখন বললো ঠিক আছে, আপনারা তাহলে লাউঞ্জ অ্যাক্সেস নিতে পারেন। তো আমরা জিজ্ঞেস করলাম কতক্ষণের জন্য লাউঞ্জ অ্যাক্সেস, বলে কি চার ঘন্টা। আর তখন আমরা বললাম বা সকাল সাড়ে নটার ফ্লাইট আমরা পাবো রাত্রি সাড়ে নটায়, আর মাত্র চার ঘন্টার জন্য লাউঞ্জ অ্যাক্সেস, তারপর আমরা কি করব। তখন মানে বললো যে ঠিক আছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। মানে একটু আমরা খুব রাফলি বলেছি, কারণ আমাদের তো তখন মাথা ঠিক ছিল না। তারপর ওরা হোটেল ব্যবস্থা করে দেয়, ইভেন যেই গাড়িটা করে আমরা হোটেলে পৌঁছাই সেই গাড়িটা ওরা ব্যবস্থা করে দেয়। দেন ওখানে হোটেলে পৌঁছে তো বললো যে ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ দুটোই আপনারা নিতে পারেন। কিন্তু এমন অবস্থা হয়েছে আমাদের যে এত টায়ার্ড ছিলাম অ্যাকচুয়ালি যে ব্রেকফাস্ট করার পর আমরা একটু শুয়েছিলাম স্নান টান করে ফ্রেশ হয়ে, এমন শুয়েছি যে আমাদের আর লাঞ্চ খাওয়ার জন্য ওঠার ইচ্ছাই করছিল না, মানে লাঞ্চ আমরা স্কিপ করে দিয়েছিলাম। তো তারপর আমরা ওই সাড়ে ছটা নাগাদ আবার হোটেল থেকে বেরালাম। দেন আমরা এয়ারপোর্টে এসে এত খিদা পেয়ে গেছিলো লাস্টে যে আমি বিরিয়ানি নিয়েছি আর ও একটা বার্গার নিয়ে নিয়েছে। তারপর অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম কলকাতায়। আর কলকাতায় এসে খুব ভালো লাগছিলো, অতদিন পর বাড়ি এসে তারপর বাড়ি চলে এলাম।
তো আপনারা অনেকে ভাবতেই পারেন যে সব তো মিটে গেছে, সর্ট আউট হয়ে গেছে, এতদিন পরেটা বলার কি দরকার ছিল। আসলে বিষয়টা হচ্ছে অনেকের কাছ থেকেই শুনেছি এবং বহু নিউজও বেরিয়েছে যে এই এয়ারলাইন্সের তরফ থেকে প্রচুর সমস্যা মানুষকে ফেস করতে হয়। এবং ফার্স্টে আমরা ভেবেছি হয়তো সবার ক্ষেত্রে হয় না, ওটা হয়তো হয়ে যায়, কিন্তু দেখলাম যে না, যে এদের সত্যি পার্সোনাল সত্যি অনেক প্রবলেম রয়েছে। কারণ যখন ওরা জানে যে কিছুক্ষণের মধ্যে কানেক্টিং ফ্লাইট রয়েছে, দেখতে পাচ্ছে যে ব্যাগ আসছে না, লাগেজ আসছে না, সেখানে প্রবলেম হচ্ছে, তাদের এয়ারলাইন্সের লোকদের বারবার করে ডাকা হচ্ছে, তারা একবার করে একজন আসছে, দেখছে, চলে যাচ্ছে। ওরা প্রায় দু ঘন্টা পর মানে অ্যাক্টিভ হয়েছিল, মানে লাস্টে যখন দেখছে যে ওই বেলটা চালু হচ্ছে না, তো নিজেরাই হাত দিয়ে হাত দিয়ে ব্যাগ টেনে টেনে বার করছে। তো যারা প্যাসেঞ্জার ছিল তারাও চেষ্টা হেল্প করছিল, কিন্তু এইটাই যদি অনেক আগে করতো তাহলে অনেকেরই ফ্লাইট মিস হতো না। শুধুমাত্র আমরা নয়, মানে আমরা তো বাড়ি আসবো, কিন্তু অনেকেরই হতে পারে না কোনো এমার্জেন্সি থাকতে পারে বা কোনো এমন কোনো দরকারের জন্য যাচ্ছে, সেটা ওই ফ্লাইটটা মিস হলে তার একটা বড় কোনো বিপদ হয়ে যেতে পারে। তো সেটা এদের কাছে কোনো বড় ম্যাটার করে না। আর ইভেন যখন জানে যে ফ্লাইট মিস হয়ে গেছে, একটা ফ্লাইটের ব্যবস্থা করে দিলাম, হয়ে গেল, কিন্তু এতটা টাইম কিভাবে কাটাবো ওদের কোনো দায় নেই। যতক্ষণ না আমরা একটু কড়া ভাষায় বললাম ততক্ষণ ওরা কিছুই করছিল না। আগের বারও আমরা যখন ইন্ডিয়াতে ফিরছিলাম তখনও এই এয়ারলাইন্সের সঙ্গেই প্রবলেম হয়েছিল, আমাদের মধ্যে অনেকেই খাবার পায়নি। তো একবার দুবার ভুল হতেই পারে, কিন্তু বারবার ভুল হলে সেটা সত্যিই খুব বিরক্তিকর। আর ফ্লাইটে যেহেতু অনেক ফরেনাররাও থাকে, তো তাদের কাছে ইন্ডিয়া সম্পর্কে একটা খুব বাজে ইমপ্রেশন তৈরি হয়, তো যেটা হওয়া উচিত নয়। বাট হ্যাঁ, এটা স্বীকারযোগ্য যে ওদের হসপিটালিটি সত্যিই ভালো।